আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন থেকে আমাদের অ্যাপস রানিং নাই, হ্যান্ড ক্যাশ। বর্তমানে আমাদের হ্যান্ড ক্যাশ 2 নামে একটা অ্যাপ রানিং আছে। এখন আমরা আর একটা অ্যাপ রানিং করতে যাচ্ছি, যেটার নাম হচ্ছে Micro Cash. তো চলুন দেখে নেই মাইক্রো ক্যাশের অবস্থা। তো প্রথমে আমরা যেখানে আমরা অ্যাপের লিঙ্কটা পাবো সেখানে যাব। আমাদের গ্রুপ আছে, চ্যানেল আছে, এখানে আমরা পাবো। তো সেই অ্যাপটা ক্লিক করবো আমরা, ক্লিক করে অ্যাপটা ইনস্টল করব। প্যাকেজ ইনস্টলে যাব, ওপেন করব। দেখেন এরকম আসবে। এখানে ওয়েবসাইট আছে, প্রথম আলো দেওয়া আছে, বা অন্য যে কোনো কিছুই দেওয়া থাকতে পারে। তো আপনারা এখানে চাইলে দেখতে পারেন, ভিজিট করে যে অ্যাডগুলো আছে অ্যাডগুলো ক্লিক করে দেখতে পারেন, যা ইচ্ছা তা করতে পারেন। তো আমাদের মেইন অ্যাপে কাজ করার জন্য এই যে দেখেন নিচে দেখেন একটা মেন আইকন আছে, এই যে দেখেন মেন আইকন, ঠিক আছে? এই মেন আইকনটাতে ক্লিক করবেন। হ্যাঁ, মেন আইকনটা ক্লিক করার পরে আমাদের এই সাপোর্ট অপশনটা চলে আসবে। এখানে আপনারা লিখবেন 2024, ঠিক আছে? এখানে লিখবেন 2024, 24। ওকে, এখন সাপোর্টে ক্লিক করবেন।
এগুলো একটু তুলে ফেলা।
তো সাপোর্টে ক্লিক করার পরে আমাদের মেইন অ্যাপস চলে আসবে, যেখানে আপনারা কাজ করবেন। এরকম একটা সার্ভে আসবে। এখানে দেখবেন create new account, create new অ্যাকাউন্টে ক্লিক করবেন। এখানে আপনার নাম, মোবাইল নাম্বার, পাসওয়ার্ড এবং রেফার কোড 1234 আছে। আর আপনারা যার মাধ্যমে অ্যাকাউন্ট করবেন তো আপনারা তার রেফার কোডে অ্যাকাউন্ট করবেন। রেফার কোডে অ্যাকাউন্ট করলে প্রতি রেফারে 50 পয়েন্ট করে পাবেন, সেই সাথে রেফার কমিশন তো থাকবেই লাইফ টাইম, ঠিক আছে? আর আপনারা বেশি বেশি রেফার করার চেষ্টা করবেন। তো আমি সবগুলো বসিয়ে দিচ্ছি। বসানো হলে ক্রিয়েট অ্যাকাউন্টে ক্লিক করব, সেভ করব, রেজিস্ট্রেশন সাকসেসফুল, ওকে। এখন আমরা ব্যাক দিব, দিয়ে আমরা এখানে মোবাইল নাম্বার এবং পাসওয়ার্ডটা বসিয়ে দিব। মোবাইল নাম্বার পাসওয়ার্ডটা বসায় দিলে, দেওয়ার পর লগ ইন করবো। হ্যাঁ, <coughs> লগ ইন করার পরে আবার এই সেভ অপশনটা আসবে, তো সেভ করে দেবেন। এই দেখেন এখানে এই টাস্ক আছে, দেখেন আমাদের দুইটা টাস্ক আছে, just AppLovin max task, AppLovin zone task. তো আমরা আমাদের গ্রুপে অবশ্যই জয়েন থাকবেন, আমাদের গ্রুপে জানিয়ে দেওয়া হবে কখন কোন টাস্কের কাজ হবে, কীভাবে কাজ করবেন। তো আপাতত আমি দেখা দিচ্ছি আপনাদের কীভাবে কাজ করতে হয়। তো এখন করা হয়ে গেছে আমাদের। এখন করার সাথে সাথে আপনি 20 পয়েন্ট পেয়ে যাবেন। সো ডেইলি বোনাস আছে আমাদের। প্রোফাইলে যাবেন, দেখেন প্রোফাইলে কী কী আছে। প্রোফাইলে গেলে আপনি সব কিছু দেখতে পারবেন, আপনার ব্যালেন্স কত আছে, আপনার অ্যাকাউন্ট নাম্বার, আপনার আইডি নাম্বার, আপনার কয়টা গোল ক্লিক করছে, আপনার refer code, total refer হয়েছে আপনার কয়টা, টোটাল টাস্ক করছেন কয়টা, সবই এখানে দেখতে পারবেন। এবার উইথড্র অপশনে গিয়ে আপনি দেখতে পারবেন আপনি কত টাকা ইনকাম করছেন, কতটা উইথড্র দিচ্ছেন, বা অন্যরা কত টাকা উইথড্র দিচ্ছে এবং তারা কতটা পাইছে। তো এখানে উইথড্র অপশনে দেখেন রিচার্জ এবং বিকাশ, আমরা রকেট অ্যাড করে দিব। জাস্ট 10 টাকা হইলে আপনারা নিতে পারবেন সবগুলো। আর রিচার্জের জন্য 20 টাকা। তো এগুলো আমরা সেট করবো, পরবর্তীতে আপনারা উইথড্র দিতে পারবেন। হিস্টোরিতে গিয়ে দেখতে পারবেন আপনি কতটা পেমেন্ট পাইছেন, আর অন্যরা কতটা পাইছে, কতটা পেমেন্ট আছে, পেইড হয়েছে, কতটা পেন্ডিং আছে, সব দেখতে পারবেন। সাপোর্টে ক্লিক করে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবার নোটিসে ক্লিক করলে কোনো নোটিশ থাকলে সেই নোটিশটা পাবেন। আর how to ওয়ার্কে ক্লিক করে আপনারা ভিডিওটা পাবেন, যে ভিডিওর মাধ্যমে দেখে ওইভাবে কাজ করতে পারবেন। টপ ইউজারে আপনাদের লিস্ট থাকবে কে কত, কার কত পয়েন্ট হয়েছে, এটা দেখতে পারবেন। আর কাজ হচ্ছে আমাদের মূলত প্রথম দুইটা, AppLovin max task and AppLovin zone task. তো আমি দেখা দিচ্ছি আপনাদের কাজটা কীভাবে করতে হবে। চলুন প্রথমে আমরা অ্যাপলোভিন ম্যাক্স টাস্কটা দেখে নেই। এখানে ক্লিক করব, এখানে কি বলছে কানেক্ট ভিপিএন, এখানে ভিপিএন কানেক্ট করতে বলা হয়েছে। তো আমরা প্রথমে ভিপিএন কানেক্ট করে আসি। ভিপিএন যদি নির্দিষ্ট কোনো ভিপিএন এর কথা বলা হয় তো সেই ভিপিএন দিয়ে কাজ করবেন, তো বা অন্য কোনো ভিপিএন দিয়ে করতে পারবেন। আমি আপাতত গো ভিপিএন থেকে আপনাদের দেখাচ্ছি। ইউএস কান্ট্রিটা সিলেক্ট করলাম আমি, কানেক্ট করলাম, কানেক্ট হয়ে গেছে। এখান থেকে বের হয়ে আসবো কেটে দিয়ে, অ্যাপে চলে আসলাম। আবার ম্যাক্স টাস্কে ক্লিক করবো এবার। হ্যাঁ, লোড হচ্ছে অ্যাড, ঠিক আছে, ওয়েট করবেন। এবার নেক্সটে ক্লিক করবো। হ্যাঁ, নেক্সটে ক্লিক করবো। একটা ক্লিক দেওয়ার সাথে সাথে অ্যাড চলে আসছে, দেখছেন।
অ্যাডের কোথাও কোনো ক্লিক করবেন না। দেখেন উপরে থেকে চলে আসছে একটা অ্যারো বাটন আসছে বাম সাইডে, এখানে আমরা ক্লিক দিব। এরপরে দেখেন কিছুক্ষণ পর ডান সাইডে একটা অ্যারো বাটন আসবে, এটা ক্লিক করবো। এই যে উপরে দেখেন ডান সাইডে অ্যারো বাটন আসছে, এখানে ক্লিক করবো। অন্য কোথাও ক্লিক দেওয়া যাবে না, তাহলে ভুল ক্লিক হবে। এবার ডান সাইডের উপরে দেখেন একটা ক্লোজ বাটন আসছে, এখানে ক্লিক করবো। তো এইভাবে যতগুলো অ্যাড দেখতে বলা হবে সবগুলো অ্যাড দেখে নিই। অ্যাডগুলো দেখা শেষ হলে ক্লেম অপশন আসবে। এবার আমরা ক্লেমে ক্লিক করব, দেখা যাক কী বলে। ক্লেমে ক্লিক করার সাথে সাথে বলতেছে একটা নোটিশ, এটি ক্লেম অ্যাডস, এই অ্যাডসে ক্লিক করবেন না, অ্যাডসটি ফুল দেখে কেটে দিয়ে 30 সেকেন্ড অপেক্ষা করবেন। ওকে, আমরা এখানে কোনো ক্লিক দিব না। হ্যাঁ, don't click this ad, please wait. তো ওয়েট করলাম আমরা। দেখেন উপরে বাম সাইডে অ্যারো বাটন আসছে, তো অ্যারো বাটনে ক্লিক করবো আমরা। সাবধানে, হ্যাঁ একদম সাবধানে। ডান সাইডের উপরে অ্যারো বাটন আসছে, এখানে ক্লিক করবো। উপরে ক্লোজ বাটন আসছে, ক্লোজ বাটনে ক্লিক করবো। আচ্ছা, এখন আমরা 30 সেকেন্ড ওয়েট করবো। হ্যাঁ, 30 সেকেন্ড ওয়েট করলে আমাদের পয়েন্টটা অটোমেটিক অ্যাড হয়ে যাবে।
মোবাইলটা তুলেন কই? মোবাইলটা
জাস্ট 30 সেকেন্ড ওয়েট করবো আমরা, পয়েন্ট অ্যাড হয়ে গেছে। হ্যাঁ,
মোবাইল
click successful, point added automatically. তো সরি, আমরা এখন অ্যাপে চলে যাবো আবার।
মোবাইলে কি সাউন্ড আছে?
হ্যাঁ।
হ্যাঁ, নাম্বার কো নিচে নিচে আছে।
এই দেখেন আমাদের পয়েন্ট অ্যাড হয়ে গেছে, 100 অ্যাড হয়ে গেছে।
এইদিকে রাখলাম তো।
এভাবে আমরা অ্যাপলোভিন জোন অর্থাৎ 2 নাম্বার টাচ করবো আমরা এইটা।
কই আমি ভাস করলাম, ওখানে তো মোবাইল ছিল না, খালি আমারটা ছিল।
তো ওইটাতে আমরা ক্লিক করি, প্লিজ ওয়েট, লোড অ্যাড। এখানে বলছে connect VPN GB UK Australia, মানে যেটা কথা বলা হবে সেই VPN connect করতে হবে। আমাদের অন্য কান্ট্রি কানেক্ট করা আছে, সো আমরা ওই কান্ট্রি ক্লিক করে নেব।
তোমার নাম্বার তুমি মুখস্থ কইতে পারো না।
তো আমরা অ্যাপলোভিন জোন টাস্কে যাবো আমরা।
হ্যাঁ,
হ্যাঁ, জোন টাস্ক গেলে VPN যেটা কানেক্ট করতে বলা হয়েছে সেটা কানেক্ট করে আসছি আমরা।
নাম্বার কও।
তো এখন আমরা ওয়েট করব, নেক্সটে ক্লিক করবো।
কেমন লাগা কও দিয়ে, তোমার নাম্বার কও, কল দিমু।
হ্যাঁ,
কি হয়েছে? কোন কোন
ওই নাম্বারে তো কইতে পারে না।
Success, because it's through networking that you can meet new people, gain industry insights, and learn more
এমন মোবাইল চালায় number
আমার পকেটে সেভ দিছো?
skills or about job opportunities that potentially you would have never been exposed to otherwise.
15টা number নাই তো নাম্বার
তো আমরা উপরে অ্যারো বাটন আসছে, সেখানে ক্লিক করব।
ফোনে রাখছে আল্লাহ জানে।
ক্লোজ বাটনে ক্লিক করব।
Still wasting time on those long searches? Your search ends here.
নেক্সটে ক্লিক করলাম আবার,
Free Cash is
phone কি তোমার হাতে ছিল না পকেটে
দেখেন অ্যাড চলে আসছে।
service that you where money
ছিল?
হাতেই ছিল, হাতেই।
They have endless amounts of offers.
হাতে দিয়ে রাখলা কই তাহলে?
It's as easy as picking a fun game, simply playing and completing the tasks.
এদিকে রাখলাম।
And then the money gets sent straight to your Free Cash wallet. After that, you can pick from this massive wall of cash out options to get real cash and gift cards.
বুঝলাম তো ভাই, তুমি নাম্বারটা কও, phone দেই, ফোন দিলে হয়ে যাবো।
Here I am withdrawing a $5 PayPal gift card, and boom, it's as easy as that.
ring বাজবো না?
Just sign up or download Free Cash today.
Number কও।
এই নাম্বারটা আমার মুখস্থ নেই।
মুশকিলে পড়ে গেলাম ভাই।
দেখেন উপরে অ্যারো বাটন চলে আসছে, এখানে ক্লিক করব আমরা। ক্লোজ বাটন চলে আসছে, ক্লোজ বাটনে ক্লিক করব।
এখানে ফোনটা কই রাখলো?
ক্লেম আসছে, সেমভাবে ক্লেম করবো আমরা আগেরটার মতোই। দেখেন বলছে ক্লেম ফুল অ্যাড দেখবেন, কোনো ক্লিক দিতে হবে না। 30 সেকেন্ড ওয়েট করলে পয়েন্ট অ্যাড হয়ে যাবে। অ্যারো বাটন আসছে, ক্লোজ বাটন আসছে, ক্লোজ বাটনে ক্লিক করবো। এখন আমরা 30 সেকেন্ড ওয়েট করবো, পয়েন্ট অ্যাড হয়ে যাবে।
না বাইরে তো হয়েছে না আগে।
আরে নাম্বার কইতে পারো না।
দেখেন আমাদের পয়েন্ট অ্যাড হয়ে গেছে। হ্যাঁ, এইভাবেই কাজ করবেন আর কাজ শেষে উইথড্র দিবেন, সর্বদা শতভাগ পেমেন্ট পেয়ে যাবেন।
ওয়াইফাই চালু না, মেসেঞ্জারে কারোর ফোন দেন।
যারা ইতিপূর্বে কাজ করছেন তারা ভালোভাবে জানেন।
ওয়াইফাই চালু না মোবাইলে, মেসেঞ্জারে ফোন দেন।
আর অবশ্যই আমাদের সাথে থাকবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর আমাদের টেলিগ্রাম গ্রুপ এবং চ্যানেলে জয়েন থাকবেন। সর্বদাই কোনো না কোনো অফার সবসময় শেয়ার করা হয় এবং বিভিন্ন সময় বিভিন্ন আর্নিং অ্যাপ শেয়ার করা হবে।
আইডির মধ্যে ঢুকেন, আইডির মধ্যে অ্যাড করিয়া।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।